আর পুলিশ এসে কি বসে আছেন আপনারা? একটু শৃঙ্খলা ঠিক করা যাচ্ছে না? পুলিশকে মনে হয় খেতে দেওয়া হয়নি। না, আসলে বাস্তবতা কি, ওনাদের এই যে এখানে আজকে এসেছে যে গাড়ি নিয়ে তেল নষ্ট করে, এটা ওনাদের নিজেদের পকেটের টাকা। এ বিষয়ে সরকার ওনাদের টাকা দেয় না, এটা একটা বৈষম্য। আগামীতে ইসলাম আসলে পুলিশের 8 ঘন্টা ডিউটির পরে যেই কয় ঘন্টা ডিউটি করবে, জনগণের জন্য যেহেতু কাজ করা লাগে, তাদের ওভার টাইম হিসাবে ওই টাকা তাদের দেওয়া লাগবে। এবং যেখানে জনগণের জন্য যাবে সরকার সেই টাকা, রাস্তা খরচ, তেল খরচ সব দেওয়া লাগবে। এ দাবি আমরা আগামী থেকে শুধু দাবি করা না, এটা কার্যকর করা হবে ইসলাম যদি আসে ইনশাআল্লাহ। এখনো দাঁড়িয়ে আছেন আপনারা? পুলিশ কি গো আপনারা?